আসসালামু আলাইকুম, Nagarayan থেকে আমি ইঞ্জিনিয়ার জামিল হোসেন আপনাদের সাথে আছি। আজ কথা বলবো একটা বাগান বাড়ি টাইপের হচ্ছে ডুপ্লেক্স বাড়ি নিয়ে, যেটা একটু জায়গাটা একটু লম্বা টাইপের, কিন্তু অনেক জায়গা আছে এখানে। আমরা হচ্ছে যা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এটা আমাদের টপ ভিউটা আমরা দেখতে পাচ্ছি, যেটার এন্ট্রি এখানে একটা সুন্দর গেট করা হয়েছে। গেটের পাশে হচ্ছে একটা সিকিউরিটি গার্ডের থাকার জন্য রুমও করে দেওয়া হয়েছে, প্লাস এর এখানে কিচেন টিচেন সবই আছে। এরপরে এখান দিয়ে গেট দিয়ে ঢোকার পরে এখানে একটা ফোয়ারা আর কি রাখা হয়েছে, পানির ফোয়ারা ঝর্ণা টাইপের। তো এরপরে গেট দিয়ে এসে এখানে এগুলো হচ্ছে অনেক গাছ হবে বা ইয়ে হবে, এগুলো হচ্ছে উনি কাস্টমাইজ করে লাগাবে, এই কারণে আমরা আর অতটা ইয়ে করে দেই না, এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল। দেন এর পাশে যা হচ্ছে ওনাদের হচ্ছে বিল্ডিংটা, বিল্ডিং এর পিছনে আবার হচ্ছে পুকুর থাকবে, পুকুর বলতে সুইমিং পুল টাইপের, সুইমিং পুলও বলতে পারেন। দেন হচ্ছে ওনার পাশ দিয়ে হচ্ছে বসার জন্য এই, এই, এই পাশ দিয়েও হচ্ছে ওনারা গাছ লাগাবে। তো আমরা চলুন আমরা হচ্ছে আপনাকে মেন ভিউগুলো আমরা দেখানো শুরু করি। এখানে যেটা প্রথমেই আছে, আমরা যেটা উপর থেকে দেখলাম ফ্রন্ট গেটটা, এখানে ওনাদের হচ্ছে গেটটা এরকম একটা গেট হবে, বাসার ঢোকার ফ্রন্ট গেটটা এরকম হবে। এখান থেকে ঢুকে আমরা হচ্ছে গেটের, হ্যাঁ অনেক সুন্দর একটা গেট। হ্যাঁ, এর গেটের পাশে যেহেতু সিকিউরিটি গার্ডের থাকার জায়গা এবং তাদের রুম, এই কারণে আর এখানে এক্সট্রা করে কোনো গেটটা রাখ মানে সিকিউরিটি গার্ড রুম রাখা হয় নাই। এই যে আমরা হচ্ছে একটু সাইড থেকে যদি দেখি, কাছে থেকে, এই যে দেখেন, এই যে গেট দিয়ে ঢোকার পরে এখানে সুন্দর একটা পানির ফোয়ারাগুলো রাখা হয়েছে। এর পাশে ওনারা এখানে যেহেতু উনি কাস্টমাইজ করবে আমাদের ক্লায়েন্ট, ইনি হচ্ছে আমাদের একটা প্রবাসী ক্লায়েন্ট, ইনি সিঙ্গাপুরে থাকে। তো এরপরে হচ্ছে যখন আমরা ফোন থেকে ঢুকে আমরা বাড়িটা যেটা দেখতে পাবো, এই যে এইটা এরকম বাড়ি, আমরা হচ্ছে ফ্রন্টের এটা মেইন গেট, এটা উপরের থেকে এখানে আসার জন্য একটা জায়গা, আর উপর ছাদের ভিউটা তো আরেকটা আছে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমরা একটু আমরা শুধু বিল্ডিং এর ভিউটা নিয়ে রাখছি। এখানে একটা পোর্চ আছে, প্লাস হচ্ছে ওনাদের হচ্ছে টানা বেলকনি বা বারান্দা যেটা বলেন, এখানে গ্লাস ডোর দিয়ে হচ্ছে উনি এখানে এন্ট্রি করবে বা আসা যাওয়া করবে। এবং বিল্ডিং এর সাইডে উপরতলায় হচ্ছে ওনাদের জন্য দুইটা বেলকনি, দুইটা রুমের সাথে দুইটা বেলকনি রাখা হয়েছে, যেন বেলকনিতে এসে এখানে সুইমিং পুলের হচ্ছে ওনারা আলো বাতাসটা পায়। হ্যাঁ, আলো বাতাস পাওয়ার জন্য ওইটা করা হয়েছে। এরপরে আমরা এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বিল্ডিং এর পিছন সাইড থেকে, মানে সুইমিং পুল থেকে আমরা যখন বিল্ডিংটা দেখবো এরকম আমরা দেখতে পাবো। এটা হচ্ছে ওনার সিঁড়ি। এখানে দুই দুই ধরনের সিঁড়িটা আছে। আমি সিঁড়ির বিষয়গুলো একটু পরে আমি আবার আপনাদেরকে দেখাবো। দুইটা সিঁড়ি আছে এখানে, হ্যাঁ। নিচ থেকে হচ্ছে আমরা মুভি বা সিনেমাতে যে টাইপের সিঁড়িগুলো দেখি ওইগুলা। আমরা হচ্ছে বিল্ডিং এর টপ ভিউ এবং হচ্ছে পিছন ব্যাক সাইড ভিউটা আমরা দেখতে পাচ্ছি। বিল্ডিং এর যে পাশে আপনি দেখবেন এটা হচ্ছে অনেক নান্দনিকতা দিয়ে আমাদের তৈরি করা হয়েছে। দেখেন এখানে পুকুরের ঘাট আছে, এখান থেকে বিল্ডিং মেন সাইড থেকে হচ্ছে আসার জন্য দুইটা, এই রুম থেকে আসার জন্য একটা গ্লাস ডোর দিয়ে রাখা হয়েছে এবং এখান থেকে সিঁড়ি বা ওখানে কিচেন রুম আছে, কিচেন রুম থেকে এখানে পিছনে আসার জায়গা রাখা হয়েছে। উনি ভবিষ্যতে হচ্ছে গ্রাম, এটা গ্রাম টাইপের এলাকাতে তো সেখানে উনি আহ এ মাটির চুলো বা অন্য কিছু করতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে। আর ওনাদের হচ্ছে যখন আমরা গেট দিয়ে ঢোকার পরে বিল্ডিংটা দেখবো তখন এরকম দেখতে পাবো, এই যেটা পানির ফোয়ারা থাকবে এগুলোতে উনি, আমি আগেও বলছি, এখানে গাছগুলো উনি কাস্টমাইজ করে উনি ওনার মতো করে সাজাবে। আমরা হচ্ছে এখানে এই বিল্ডিং এর যদি আমরা হচ্ছে ফ্লোর প্ল্যান গুলো দেখাইতে চাই, সরি এটা না, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলার, আমরা প্রথম তলার ভিউটা দেখাই। এই যে গেট, গেট দিয়ে ঢোকার পরে এখানে যে সিঁড়িটা আছে, সিঁড়িটা এইভাবে উঠে দুই দিকে চলে যাবে। হ্যাঁ, দুই দিকে চলে যায়, এখানে লবি থাকবে, লবি দিয়ে ওনারা হচ্ছে উপরে তলায় ইয়ে দেখতে পাবে। আমরা নিচতলায় যেটা আমরা দেখতেছি এখানে কিচেন, এই কিচেন দিয়ে গেট আমরা এর আগে পিছনে ব্যাক সাইডের ভিউটা দেখতে আমরা দেখছি যে কিচেন সাইড দিয়ে একটা দরজা বাইরে রাখা হয়েছে, আর এটা এই রুম থেকে যাওয়ার জন্য আবার এখানে আরেকটা ইয়ে করা হয়েছে। আর এখানে কিচেনের সাথে এখানে আহ ওনাদের হচ্ছে কাজের লোক বা বুয়া যেটা থাকবে, উনি রান্নাবাড়ির জন্য যে মহিলা থাকবে তার জন্য এখানে রুম প্লাস এটা স্টোর রুম হিসেবে ইউজ করবে। আর এখানে একটা কমন রুম রাখা, মানে সরি এখানে একটা কমন টয়লেটটা রাখা হয়েছে। আর এটা হচ্ছে গেস্ট রুম, নিচে ওনারা থাকবে না। আর এখানে ডাইনিং টেবিল প্লাস হচ্ছে এখানে সোফা রুম বা এই পাশে টিভি ওয়াল হবে। এটা ওনারা ইন্টেরিয়র ফার্ম থেকে কাস্টমাইজ করে নেবে, এই কারণে আমরা ওটা ওনাদেরকে হচ্ছে সেভাবে ডিজাইনটা আমরা করে দেই নাই। এইটা তো আমরা দেখলাম। এরপরে আমরা দেখবো দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় যখন আমরা ঢুকবো, ঢুকে হচ্ছে এখানে এই যে সিঁড়ি দিয়ে উঠলাম, সিঁড়ি দিয়ে ওঠার পরে এটা তো সিঁড়িতে আমরা উঠলাম, ওঠার পরে এখানে একটা হচ্ছে কম্পিউটার রুম বা যে রিডিং রুম টাইপের একটা রুম রাখা হয়েছে। বাচ্চারা এখানে পড়াশোনা করবে উপরে, যেহেতু উপরে থাকবে বাচ্চারা বা সবাই উপরে থাকবে ওনাদের, সেক্ষেত্রে ওনারা এখানে পড়াশোনা করবে। এবং উপরে একটা জিনিস, আর এখান থেকে হচ্ছে নিচের ভিউটা দেখা যাবে, যেটা আমরা নিচেও দেখছি। আর এখানে আর একটা ডগলেট সিঁড়িটা রাখা হয়েছে তৃতীয় তলায় যাওয়ার জন্য। হ্যাঁ, তৃতীয় তলায় যাওয়ার জন্য এখানে ডগলেট সিঁড়িটা রাখা হয়েছে। আর এখানে দুইটা রুম আছে, দুইটা রুমের সাথে এখানে এটা চেঞ্জিং রুম, এখানে চেঞ্জিং রুম, এখানে ওনারা হচ্ছে বোর্ড দিয়ে কাজ করে নেবে, এই কারণে এটা আর এক্সট্রা করে দেখানো হয় না। আর এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এই এই চেঞ্জিং রুমের ভিতর দিয়ে এখানে টয়লেটে যাবে। আর এই রুমের সাথে এখানে অ্যাটাচ টয়লেটটা রাখা হয়েছে। আর উপরের ভিউটা বলতে গেলে আমরা হচ্ছে একটু দেখাই আপনাদেরকে। উপরে আছে দুইটা রুম, সেম ওই যে নিচের ওই টাইপের, হ্যাঁ, এখানে টয়লেট আছে। এবং উপরের রুম থেকে যে সিঁড়ি, এখানে সিঁড়ির সামনে থেকে একটা গেট থাকবে, যেটা আমরা এই যে এই ছাদটাতে আসতে পারবো। এবং এখান থেকে একটা সিঁড়ি দেওয়া আছে, একটা এস এস এর সিঁড়ি, এখানে যে উপরে যে বসে এটা কফি কফি হাউসের মতো ওনাদের একটা ইয়ে করা আছে আর কি, জায়গাটা করা আছে। তো এই হচ্ছে এই বিল্ডিং এর ডিটেলস। আমরা এই বিল্ডিং এর মেজারমেন্টটা আমরা দেখালাম না এই কারণে ওনাদের জায়গা পর্যাপ্ত ছিল, ওনারা হচ্ছে সে জায়গাতে ওনাদের মনের মতো করে হচ্ছে জায়গার মেজারমেন্ট গুলো করে নিছে, এই কারণে আমরা দেখালাম না। এখানে এই সাইডে অলমোস্ট তিরিশ তিনশো ফিটের মতো জায়গা আছে, পোস্তে আছে দৈর্ঘ্যে তিনশো ফিটের মতো, পোস্তে আপনার ষাট বাহাত্তর ফিটের মতো জায়গা আছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর বিষয়। আপনারা চাইলে এরকম করে আপনাদের ছোট্ট জায়গাতেও আপনারা এভাবে কাস্টমাইজ করে নিয়ে আমাদের সাথে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। আমরা এই ডিজাইনটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে এবং এই এইটার হচ্ছে মডিফাই করেও আমরা করে দিতে পারবো যদি আপনারা কেউ চান। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনারা চাইলে এই এইরকম ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।